নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের অনুষ্ঠান আজকাল পরশু। আজকাল পরশু অনুষ্ঠানের নির্দিষ্ট সময় এখন যার অনুষ্ঠান সৌভাগ্যের দিশারিতে অবশ্যই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং আপনারা আপনাদের যে সমস্যা নিয়ে ফোন করবেন অবশ্যই তার জন্য কি লাগে, কি যতটুকু দরকার সেগুলো তো নিয়ে ফোন করবেনই, অর্থাৎ প্রত্যেক দিনের মতো date of birth, time, place of birth নতুন করে বলার কিচ্ছু হয় না। তারপরেও আপনাদেরকে এটাই বলার যে হ্যাঁ, আমাদের প্রত্যেকেরই একটা প্রত্যাশা থাকে, যদি কখনো ইংরেজি নববর্ষের হয় তাহলে ইংলিশ হ্যাপি নিউ ইয়ারের ক্ষেত্রেও আমরা একটা রেজলিউশন নিই, আর সেক্ষেত্রে বাংলার শুভ নববর্ষ সকলকে আমরা উইশ করেছি, অনেক প্রীতি শুভেচ্ছা আদান প্রদান হয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু প্রত্যেকেই আমরা নতুন একটা পথ কিংবা নতুন একটা দিকের দিকে তাকিয়ে আছি। কিন্তু বিষয়টা হচ্ছে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি, সমাজ, কোনো কিছুর বাইরে বা কোনো কিছু ভ্রুক্ষেপ করেই যে আমরা চলে যেতে পারবো এমনটা তো নয়, সব কিছু নিয়ে আমাদের গুছিয়ে একটা থাকা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু অর্থনৈতিক পতনের জায়গাটা থেকে ইন্ডিভিজুয়ালি আমি যদি বলি তাহলে কিন্তু প্রতিটা মানুষের একটু সমস্যার ভিতর দিয়েই যাচ্ছে। হয়তো আজকে হঠাৎ করে আজকে নয়, বেশ কিছু আগের সময় থেকে যাচ্ছে এবং জানি না আগামী কতদিন এই সমস্যার ভিতরে প্রত্যেকে থাকতে হবে, কম বেশি কম বেশি অবশ্যই। চলুন আজকের আলোচনাটা সেই জায়গা থেকেই হোক। স্বাগত জানাই শ্রী দেবাচার্য দেবদাকে, অনেক অনেক স্বাগত, নমস্কার।
একদম, সবাইকে নমস্কার। স্পেশালি আজকে সাবজেক্ট হচ্ছে অর্থনৈতিক পতন বা অর্থনৈতিক ধস। এবছর আমরা কেমন দেখতে চলেছি, যে স্পেশালি আমার মনে হয় পড়াশোনার জায়গা এবং অর্থনৈতিক জায়গাটা, এই দুটো জায়গার উপর সাংঘাতিক একটু প্রেশার এই বছর থাকবে। তার কারণ হচ্ছে আমরা জানুয়ারি মাস থেকে কন্টিনিউয়াসলি দেখেছি, হয়তো মার্চ মাসটা একটু আমাদের বেটার দিলেও জানুয়ারি ফেব্রুয়ারি আমরা দেখেছি একটা অর্থনৈতিক ক্রাঞ্চ, মানে সাংঘাতিক ডিস্টারবেন্স বা যে ধরনের অর্থনৈতিক জায়গাটা আমাদের থাকা উচিত ছিল সেই ধরনের নেই। অনেকে ভাববেন যে আমাদের হয়তো সরকারি চাকরি আছে বা নর্মাল চাকরি করি, আমাদের লাইফে মানে সেরকম তো মেজর কোনো সমস্যা দেখছি না।
যারা প্রাইভেটেও চাকরি করেন তাদের হয়তো কোনো না কোনো কারণে জবলেস হওয়া, স্যালারি হোল্ড হওয়া, এই জিনিসগুলোর সম্মুখীন হওয়ার মতো একটা জায়গা আছে। এবার কোন কোন রাশির ক্ষেত্রে হতে পারে, কী কী প্রবলেম থাকলে হতে পারে, সেই নিয়েই আলোচনা। এবং দ্বিতীয় জায়গা হচ্ছে যে যাদের মনে হয় যে না আমাদের তো পার্মানেন্ট একটা স্যালারি ফিক্সড আছেই, কোথাও প্রবলেম নেই, তাদের ক্ষেত্রে দেখবেন সাংসারিক জায়গাটাতে হয়তো অহেতুক সংসারে খরচার পরিমাণটা এত পরিমাণ বেড়ে যাচ্ছে যে যেখানে হয়তো সামাল দেওয়াটা খুব মুশকিল। এবারে কেন এই ধরনের প্রবলেমগুলো হচ্ছে? দেখুন, চন্দ্র রাহু যদি স্পেশালি বৃহস্পতি যেমন একসাথে ছিল, যেমন আমাদের জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা প্রচণ্ড ডিস্টার্বের মধ্যে দিয়ে গেছে, মার্চ মাসে একটু রিলিফ পেয়েছে, একদম এন্ডিং মুখে এসছে খানিকটা রিলিজ দিয়েছে। তেমনি এই মাসটা আমি যদি বলি এপ্রিল মাসটা, এপ্রিল মাসটা কিন্তু সাধারণ মানুষ আরও সাধারণ হয়ে গেছে এবং সাধারণ মানুষের জায়গাটাতে অর্থনৈতিক জায়গাটা কিন্তু যথেষ্ট ডিস্টার্ব। যে পরিমাণ অর্থ আসা উচিত ছিল বা যতটা পরিশ্রম করা হচ্ছে বা যে লেভেল মানে লেবার দেওয়া হচ্ছে যতটা কাজের প্রতি, ততটা কিন্তু পরিশ্রমের মাপেক্ষে অর্থনৈতিক জায়গাটা আসছে না। স্টুডেন্ট লাইফেও বলবো পড়াশোনার জায়গাটাতে প্রায় সেম। দেখুন, চন্দ্র রাহু এবং শুক্র রাহু যদি কোনো কারণে থাকে না, শুক্র রাহু থাকা মানে আমি সবসময় বলি অ্যাসেট ডিস্ট্রয়। এবারে অ্যাসেট ডিস্ট্রয় মানে হচ্ছে কিছু কিছু রাশির ক্ষেত্রে শারীরিক জায়গাটা হচ্ছে মহা অ্যাসেট, মানে এর থেকে বড় অ্যাসেট কিছু হতে পারে না শারীরিক জায়গাটা। কিন্তু বাকি হচ্ছে সঞ্চয়, যেটা আপনার কী বলবো সঞ্চিত পুঁজি রয়েছে, অর্থ রয়েছে, সেই জায়গাটাতে যখন হাত পড়বে আপনি জানবেন যে কোথাও না কোথাও একটা খারাপ প্রবলেম, খারাপ সময় আপনাকে ঘিরে রেখেছে। মেষ রাশি এবং মীন রাশির ক্ষেত্রে নিয়ে যদি আলোচনা করি, মানুষের জানা আছে হয়তো কোথাও না কোথাও একটা সাড়ে সাতির প্রভাব আছে, তার জন্য হচ্ছে। কিন্তু বাকি রাশিগুলির ক্ষেত্রে বাকি রাশিগুলির ক্ষেত্রে স্পেশালি যদি বলতে হয়, কর্কটের ক্ষেত্রে, সিংহের ক্ষেত্রে, বৃশ্চিকের ক্ষেত্রে, মকরের ক্ষেত্রে একটা প্রবলেম কিন্তু এই মুহূর্তে আছে। মানে ম্যাক্সিমাম রাশির ক্ষেত্রে যদি আমি বলি, কোথাও না কোথাও এই ধরনের সমস্যাগুলো আসতে পারে। তাই অর্থনৈতিক জায়গাটাতে একটা বড় পতন বা বড় ধস দেখার থেকে আমার মনে হয় সাবধান থাকাটা ভালো। যদি কারোর মনে হয় স্পেশালি যে এই জায়গাটা থেকে রক্ষা পাবো কি করে, আমার মনে হয় যে অমাবস্যাগুলো আসছে সেই অমাবস্যাগুলোকে কাজে লাগান। আগামী বৈশাখ মাসের অমাবস্যা আছে, তারপর ফলহারিণী অমাবস্যা আছে, জিনিসগুলো পরপর স্টেপ বাই স্টেপ আমাদের হাতে হয়তো সুযোগ আছে, সুযোগগুলো অনেক সময় আমাদের জানা থাকে না। দ্বিতীয় দ্বিতীয় পর্যায় হচ্ছে জানা থাকলেও ব্যবহার করার ইচ্ছে থাকে না, কারণ বিশ্বাসটা অনেক সময় কম থাকে বা লাইফে এই জিনিসগুলো হয় বলে আমাদের মনে হতে পারে না। কিন্তু জিনিসটা দেবাচার্যের ফ্যামিলি মেম্বার কেউ তৈরি করেনি বা দেবাচার্য তৈরি করেনি, তো সেই দিক থেকে বিশ্বাস করে আপনার আমার পূর্বপুরুষরাই এই জিনিসগুলো তৈরি করে দিয়ে গেছে। সেই জায়গাটাকে কাজে লাগালে পরে আমার মনে হয় আগামী দিন অবশ্যই বেশ কিছু মানুষের ভালো থাকার জায়গা অবশ্যই থাকবে।
একদম। আমি যদি একটু ব্যাকে ফিরে যাই দাদা, আমার মনে আছে বিভিন্ন ধরনের আজকে অর্থনীতির ক্ষেত্রে হোক, সেটা সমাজের ক্ষেত্রে হোক, বিভিন্ন প্রেডিকশন যদি মানুষ আমরা একটু পিছিয়ে ইউটিউবে গিয়ে দেখতে পারি দেবদারি অনুষ্ঠানে, তো সেখানে দাদা প্রতিটা পয়েন্ট যেভাবে বলেছিলেন, প্রতিটাই হয় না পলতে পলতে সেটা আমরা দেখেছি।
একদম। হুম।
তো সত্যি বলতে কি, আগামী সময়টা যেটা আপনি বললেন এই মুহূর্তের পরিস্থিতির ক্ষেত্রে কোনো একটা বড় কাজে হাত দেব, এই অনিশ্চয়তার সাথে আমার মনে হয় না দেওয়াটাই বেটার। কিন্তু হ্যাঁ, এখানেও একটা বলবো, যদি মনে করেন যে আমার এই মুহূর্তে সেটার গুরুত্ব যথেষ্ট, আমাকে করতেই হচ্ছে, তাহলে যেটা দাদা বললেন আমি ওই জায়গাতেই আসবো। প্রতিটা মানুষের একটু জেনে আগে থেকে সাবধানই হওয়া উচিত। সাবধান কিন্তু সাবধানের মান নেই, কথায় কথায় যে বিভিন্ন কথাগুলো উঠে আসে, তো সেগুলো কিন্তু কোথাও একটা আমাদের জীবনের সাথে বাস্তবায়নের একটা রূপ নেয়। তো প্রত্যেকটা মানুষকেই বলবো ফোন করুন, অবশ্যই আপনার সমস্যা জানবেন, কিন্তু আলটিমেট সমস্যা জেনে যদি নিজের ভিতরে এই সমস্যাগুলো জেনে বসে থাকি, সমাধানের নতুন করে দিক বা কোনো দিশা কোনোটাই কিন্তু উন্মোচন হবে না। তো সেই জায়গা থেকে প্রত্যেকটা মানুষকে একটাই কথা বলবো, জানুন, অবশ্যই জানার অধিকার আছে আপনার, কিন্তু পরবর্তীতে কিভাবে নিজেদেরকে ঠিক করা যায়, নিজেদের যে সমস্যাগুলো যেগুলো নেগেটিভ পয়েন্ট সেগুলোকে কী করে ঠিক করা যায়, এগুলোর চেষ্টায় যদি আমরা থাকি, আমার মনে হয় না কেউ পৃথিবীর এরকম রয়েছে যে আপনাকে করতে দিতে চাইছে না বা আপনি চাইছেন সেটা করবেন, কিন্তু আপনার ভাগ্য আপনাকে সায় দিচ্ছে না। প্রতিটা মানুষের দাদা এরকম অনেক মানুষ আছে দেখেছি, তারা প্রচণ্ড পরিশ্রমী, কঠোর পরিশ্রমী, ইচ্ছা শক্তি প্রবল, অথচ তাদের ভাগ্য তাদের সায় দেয় না। কি অদ্ভুত না?
না, পরিশ্রমটা তার ভাগ্যে লেখা আছে, তার জন্য তার জন্যে।
একদম।
দ্বিতীয় কথা হচ্ছে যে অর্থনৈতিক জায়গাটা নিয়ে আমি এর আগে যতবার বলেছি, হ্যাঁ অবশ্যই হয়তো আপনারা ফেস করেছেন, সেরকম প্রবলেম পেয়েছেন, বা লাস্ট টাইম আমি যখন বলছিলাম মার্চ মাসে যে অর্থনৈতিক একটা বড় সমস্যা পেতে পারেন, আমার মনে হয় আমরা সত্যি এখনও পর্যন্ত অর্থনৈতিক জায়গায় সেরকম প্রবলেম কিচ্ছু দেখিনি। যারা অ্যাটলিস্ট শেয়ার মার্কেট বা যারা ইকোনমি নিয়ে একটু পড়াশোনা করেন, তারা হয়তো আমার কথার সাথে একটু রিলেট করতে পারবেন।
হুম
টু থাউজেন্ড এইটে একটা কী বলবো ওয়ার্ল্ড ওয়াইড একটা রিসেশন পিরিয়ড গেছিলো, যেটাতে আমেরিকা পর্যন্ত হয়তো কেঁপে গেছিলো। লেম্যান ব্রাদার্স বলে একটা বড় ব্যাংক ছিল, যেটা আঠারোশো পঁচাত্তর সাল আমি যদি ভুল না করি এস্টাবলিশ হয়েছিল, সেই ব্যাংকটা পর্যন্ত বন্ধ হয়ে গেছিলো। এবং বর্তমানে নাম করা বেশ কিছু ব্যাংক যাদের ম্যানেজারদের পায়ের তলার মাটিটাও প্রায় সরে গেছিলো, তাদের মধ্যে যদি আমি বলি, মানে দাবি করতে পারি নিশ্চিন্তে, আইসিআইসিআই ব্যাংক।
হুম
খুব নাম করে বলছি কথাগুলো, এবং আমি দু হাজার আট সালের জায়গাগুলোকে প্রেডিক্ট করেছি বলে আজকে আপনাদের সামনে বলছি। সেই রকম একটা জায়গা, সেরকম একটা সিচুয়েশন হয়তো আমরা আগামী ফেজে দেখতে চলেছি। কোথাও না কোথাও আমার মনে হয় যে একটা ওয়ার্ল্ড ওয়াইড রিসেশন কিন্তু স্টার্ট হতে পারে, এবং আমার মনে হয় সতর্ক থাকাটা জরুরি, ভয় পাওয়াটা জরুরি না। বা আমার এই কথাগুলো তো পেয়ে যদি কারোর মনে হয় দাদা ভয় দেখাচ্ছে, একদমই না। দু হাজার আটে আমরা যে দেখেছি সেটার মোটামুটি একটা কী বলবো পুনরাবৃত্তি হয়তো চলে চলছে আমাদের। আমরা অনেক সময় যখন প্রোগ্রামে আসি না, আমাদের প্রোগ্রামটা পুনঃপ্রচার হয়, সেরকমই হয়তো একটা পুনঃপ্রচার হয়তো হতে চলেছে। তো সেরকম একটা জায়গা আমার মনে হয় সাবধান থাকাটা জরুরি, কারণ এতগুলো গ্রহ না সবসময় আমরা যদি কোনো কারণে কারোর জন্মছকেও দেখি একসাথে একাধিক গ্রহ, একটা ঘরের মধ্যে বসে রয়েছে। যদি একাদশে থাকে তাহলে তো মনটা খুশি হয় যে না তাও ভালো আছে, সেখানে শনি থাকুক বা না থাকুক। মেঘনাদের ক্ষেত্রে একাধিক গ্রহকে এক ঘরে রাখতে চেয়েছিলেন রাবণ, এবং শনি মহারাজ কোথাও না কোথাও সেখান থেকে আস্তে করে সাইড হয়ে গেছিলেন বলে মেঘনাদ কিন্তু মানে অজেয় থাকতে পারেননি, মানে ওনার মৃত্যু হয়েছিল।
হুম,
সেক্ষেত্রে আমাদের মনে হয় যে একাধিক গ্রহ যদি একাদশ ঘরে থাকে তাহলে হয়তো ভালো, কিন্তু বাকি ঘরগুলোতে দ্বাদশ ঘরে থাকলে, সিক্স হাউসে থাকলে, লগ্নে থাকলে না, জাতক বা জাতিকার জীবনে একাধিকবার অপারেশনের যোগ, একাধিকবার শারীরিক প্রবলেম, এই জিনিসগুলো যেরকম আসে, তেমনি একাধিক গ্রহ যে এই মুহূর্তে যখন আমাদের বসে রয়েছে, গোচর অনুযায়ী যদি আমরা খেয়াল করি দেখবেন কারোর গোচরেও যে খুব স্যাটিসফাইড রেজাল্ট আছে এই মুহূর্তে কিন্তু সেটা নয়।
নেই,
তার জন্য আমার মনে হয় যে স্পেশালি কিছু না কিছু কারণে এই মুহূর্তে ভগবানের শরণাপন্ন হওয়াটা প্রচণ্ড জরুরি।
একদম। আমরা আসবো আলোচনা। কেউ রয়েছেন টেলিফোন লাইনের সঙ্গে? নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ নমস্কার, আমি আমার বোনের সম্পর্কে একটু জানতে চাই।
কোথা থেকে ফোন করছেন?
আমি বারুইপুর থেকে ফোন করছি।
আচ্ছা, অনুষ্ঠান তো নিশ্চয়ই দেখা হয়।
হ্যাঁ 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 রোজই দেখা হয় এবং আমার মাও দেখেন।
বলুন, কার সম্পর্কে? বোন, ডেট অফ বার্থ,
হ্যাঁ বোন। ছাব্বিশ দশ উনিশশো পঁচানব্বই,
সময়?
সকাল নটা উনিশ মিনিট।
নটা
উনিশ।
হ্যাঁ হ্যাঁ উনিশ।
কোথায় জন্মেছে?
বারুইপুর।
বারুইপুর
বারুইপুর। নাম কি বোনের?
বোনের নাম রিয়াঙ্কা পাল।
রিয়াঙ্কা।
রিয়াঙ্কা।
রিয়াঙ্কা, বেশ বেশ, সঙ্গে থাকুন। আচ্ছা, TV সাউন্ডটা মিউট করে দেবেন, আদারওয়াইজ পাশের ঘরে চলে আসুন আপনি, যেখান থেকে TV সাউন্ডটা আসবে না।
শুনতে আপনি পাবেন। বৃহস্পতিবার ছিল তো?
হুম হুম হুম।
আচ্ছা, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন জানা আছে?
হ্যালো, একটুখানি রেসপন্স করতে হবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
বৃশ্চিক, হ্যাঁ, অনু অনুরাধা নক্ষত্র, তৃতীয়া শুক্লপক্ষে জন্ম। আচ্ছা, দেবগণ, জন্মছক অনুযায়ী শনি বকরি।
হুম।
আচ্ছা, লগ্নে মঙ্গল বৃহস্পতি। আচ্ছা, লগ্নে মঙ্গল বৃহস্পতি এবং চন্দ্র। আচ্ছা, ফোর্থ হাউস হচ্ছে কত সালে জন্ম? নাইনটি ফাইভ। ও আচ্ছা, ফোর্থ হাউসে শনি বকরি, ফিফথ হাউস কি জন্য, সিক্স হাউসে কেতু। আচ্ছা, বুধ বুধ বুধভঙ্গ কালসর্প এখানে। আচ্ছা, দ্বাদশে রয়েছে, দ্বাদশে রয়েছে রবি শুক্র রাহু। আচ্ছা, বিয়ের বিয়ের রিলেটেড সমস্যা,
আচ্ছা।
মানে বিবাহিত জীবনে পা রাখা নিয়ে সমস্যা হচ্ছে কি?
না, এখনো বিয়ে হয়নি।
তাই তো বলছি, বলছি তো বিবাহিত,
হুম, দেখলেন কি বলছেন দাদা, সেটা একটু শুনুন। বিবাহিত জীবনে পা রাখতে অসুবিধা হচ্ছে, সেটাই দা তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 তাই তো বললাম। যাই হোক, আপনি শুনতে না পেলে একবার জিজ্ঞাসা করুন, আমি আবার আপনাকে বলছি, কোনো অসুবিধা নেই। দেখুন, হ্যাঁ, জেনারেলি লগ্নে মঙ্গল এবং মঙ্গল সক্ষেত্রে বৃহস্পতি চন্দ্রযুক্ত, মানে জেনারেলি বৃহস্পতি চন্দ্র আমি সবসময় বলি কী বলবো, গজকিশোরী যোগ এবং জীবনে সাফল্য তো অবশ্যই থাকে, কিন্তু তার সাথে সাথে লগ্নে রয়েছে মানে জিনিসটা আরও বেশি স্ট্রং।
আচ্ছা।
তার সাথে মঙ্গল রয়েছে। কর্মক্ষেত্র নিয়ে স্পেশালি আমি আশা মানে বেশি কিছু বলার জায়গাই নেই, কিন্তু বৈবাহিক জীবনে পা রাখার ক্ষেত্রে যথেষ্ট সমস্যা থাকবে এবং যদি কোনো কারণে বিয়ে হয় সেক্ষেত্রে অবশ্যই জটক বিচার করে বিবাহিত জীবনে পা রাখাটা জরুরি, তা নাহলে পরে কিন্তু আগামী দিন সমস্যা একদম কনফার্ম থাকবে।
আচ্ছা।
আপনি নিশ্চয়ই আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কেরিয়ারের ব্যাপারে
কথা শোনা যাচ্ছে না।
বুঝতে পারলাম।
কেরিয়ারের ব্যাপারে তুমি কি বলবে?
কেরিয়ার তো বলেই দিলেন।
কেরিয়ার ব্যাপারে বলার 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 কিচ্ছু নেই, যথেষ্ট ভালো পেয়ে যাবে, মানে যে কোনো জায়গায় হোক না কেন নাইনটি ফাইভ মানে এই মুহূর্তে তিরিশ বছরের কাছাকাছি বয়স চলছে, তো কেরিয়ার নিয়ে স্পেশালি চিন্তা করার কিছু নেই। কালসর্প দোষ হচ্ছে বলে জীবনে উত্থান পতনের পরিমাণটা একটু বেশি, এটা না থাকলে এতদিনে হয়তো জবের জায়গাটা সিকিউর হয়ে যেত। আমার মনে হয় জব বা কোনো কিছুর সাথে রিলেট অবশ্যই আছেন, বেকার ঘরে হ্যাঁ কিছু বিনা কারণে উনি বসে থাকবেন এরকম ব্যাপার রিয়াঙ্কার নেই। এবং হ্যাঁ মাঝে মধ্যে ল্যাথার্জিটা একটু বেশি পরিমাণে কাজ করবে, কিন্তু ওভারঅল ভালো, খারাপ না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ধন্যবাদ।
বেশ বেশ, ধন্যবাদ ফোন করার জন্য।
হুম
দেখুন, আমি যেটা দিয়ে শুরু করেছিলাম যে আমি জানবো, আমরা জানবো, জেনে ঠিক আছে, দাদা তো জেনেই, দাদা ঠিক বলেছেন, এই জায়গাটা এসেই আমরা থেমে যাই।
একদম।
আমার কথা হচ্ছে যে নাইনটিন নাইনটি ফাইভ, তার মানে হচ্ছে উনতিরিশ তিরিশ, তাই তো?
তিরিশ তিরিশ তিরিশ
তিরিশ। তো সুতরাং সময়টা তো অনেকটা পেরোলো, এবার তো বোধহয় ভাবতে হয়, কিন্তু
একদম। অক্টোবরের ছাব্বিশ তারিখে রিয়াঙ্কা তিরিশ বছর কমপ্লিট হয়ে যাবে।
একদম। তো আমার কাছে মনে হয় যে প্রতিটা মানুষের এই জায়গাটাই ল্যাক। এই যে সময়টা কেন হচ্ছে না আপনি বলেছেন, কি সমস্যা, কেরিয়ার নিয়ে বলার কোনো জায়গা নেই, এটাও আপনি বলেছেন যে এত ভালো একটা মেয়ে, তার কেরিয়ারের জায়গাটা সবাই আমরা ভালো শুনতে চাই, আমাদের নেগেটিভটা শোনার জন্য, হ্যাঁ আমরা নেগেটিভটা শুনতে চাই না, এটাই সব থেকে বড় সমস্যা।
হুম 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 প্রশংসা আমরা সবাই শুনতে চাই, একদম। হ্যাঁ
যাই হোক, আমরা আজকে আলোচনা থেকে বোধহয় বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে, এরকমভাবে ফোন করতে থাকুন, আপনাদের সমস্যা নেই। কিন্তু যারা যারা এই অমাবস্যাটাকে কাজে লাগাতে চাইছেন, আমি বিশেষ করে তাদের জন্য বলবো, যারা নিজেদের লাইফটাকে সিরিয়াসলি নেন, আর আমার মনে হয় সময়টা পেরিয়ে গেলে লাইফটা সিরিয়াসলি নিয়েও কিছু করা যায় না, এরকম প্রচুর মানুষ রয়েছেন।
প্রচুর।
তো হ্যাঁ, সাতাশ তারিখ।
না, এই অমাবস্যা নিয়ে আমি স্পেশালি একদম বৈশাখী অমাবস্যা নিয়ে যেটুকুনি বলার বা যেটুকুনি মনে হয় মানুষের দরকার তারা যোগাযোগ করবেন, কিন্তু বাকিটা হচ্ছে ফলোয়ারিনী অমাবস্যার জন্য বলে রাখছি। যদি কারোর মনে হয় যে না সত্যি আমি সংকটে রয়েছি বা প্রবলেমে রয়েছি, তাহলে সেই জায়গা থেকে কি কি করণীয় অবশ্যই সেগুলো করুন। যদি না করেন বা একাধিক গ্রহ দোষ নিয়ে এই মুহূর্তে যদি চলতে থাকেন, তাহলে আলটিমেটলি হোঁচট খেয়ে পড়াটা কিন্তু এবছরের একদম অবশ্যম্ভাবী। সেই জায়গা থেকে আমার মনে হয় এখন একটু ভালো আছি বা এখন খারাপ সবে স্টার্ট হয়েছে, এটা হচ্ছে আলটিমেট টাইম। প্রচণ্ড খারাপ, মানে আপনি যদি গর্তে পড়ার মুখে থাকেন সেখান থেকে কেউ যদি আপনাকে আটকে দেয় আপনি হয়তো বেঁচে গেলেন, কিন্তু গর্তে পড়ার পর আপনাকে কিন্তু অনেকজন মিলে এসে তুলতে হবে, এটা হচ্ছে জীবনের জায়গা। তো সেই জায়গাগুলো থেকে আমার মনে হয় যে সবার আগে যে যে রাশিগুলোর ক্ষেত্রে বেশি প্রতিবন্ধকতা পাচ্ছেন তাদের আমার মনে হয় যে অ্যাটলিস্ট ফলোয়ারিং অমাবস্যা আছে, বৈশাখী অমাবস্যাটা আছে, এই অমাবস্যাগুলোকে কাজে লাগান। না লাগালে কিন্তু আগামী দিন সত্যি বেশ কিছু কঠোর একটা পরিস্থিতি শুরু হতে চলেছে, যার মোকাবেলা করার জন্য হয়তো এখন মানসিকভাবে আমরা তৈরি থাকবো না।
একদম। আঠেরো তারিখ জামশেদপুর চেম্বার, উনিশ তারিখ খড়গপুর, ছাব্বিশ তারিখ বোলপুর পাচ্ছেন, আর সাতাশ তারিখ তো এক্ষুনি বলছিলাম অমাবস্যার কাজে লাগান, তারাপীঠ বোধ হয় অমাবস্যা, সাতাশ তারিখ তারাপীঠ।
হ্যাঁ একদম একদম
আঠাশ উনতিরিশ, আঠাশ তারিখ থাকবেন হচ্ছে কোচবিহার, আর উনতিরিশ তারিখ শিলিগুড়ি।
একদম।
এই চেম্বার আপাতত আপনাদেরকে জানানো হচ্ছে। তার পাশাপাশি হেল্পলাইন নাম্বারও যেহেতু রয়েছে, যদি কোনো কনফিউশন হয় অবশ্যই ফোন করবেন nine zero five one six zero seven six zero two, WhatsApp number আমাদের TV স্ক্রিনে রয়েছে। তাছাড়া nine double three nine five one two three eight six helpline number. অবশ্যই যে চেম্বারে দেখাতে চাইছেন ফোন করে আগে থেকে আপনার নামটা কিন্তু লিখিয়ে তারপরে আপনি আসবেন। গড়িয়াহাট নিয়মিত চেম্বারের ভিতরে প্রত্যেক বুধবার পাবেন, গড়িয়া পাবেন বৃহস্পতিবার, হাতিবাগান রবিবার, সোম শুক্র শনি নৈহাটি, বালি মঙ্গলবার। দাদা আরেকটা চেম্বারের কথা, বেহালা শুক্রবার দিন, বেহালা একদম বেহালা কিন্তু শুক্রবার দিন আপনারা পেয়ে যাচ্ছেন।
বেহালা, বেহালা আছে শুক্রবার দিনকে বিকেল পাঁচটা থেকে আটটা।
আর অবশ্যই তার জন্য যোগাযোগ করতে হবে প্রতিটা চেম্বারে, সেটা বাউ মানে আউট অফ কলকাতা হোক কিংবা কলকাতা চেম্বারের ভিতরেই হোক।
একদম
ফেসবুক পেজ আছে অ্যাস্ট্রো কথা, অবশ্যই ফলো করবেন। সেখানে বিভিন্ন সুন্দর সুন্দর বিষয় নিয়ে জানার যাদের আগ্রহ, যারা সঠিকটা জানতে চান, অনেক কিছুই আমরা হয়তো দেখি সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল মিডিয়া থাকার যেমন গুরুত্ব রয়েছে, সোশ্যাল প্রত্যেকটা জিনিসেরই পজিটিভ নেগেটিভ থাকে, তো আমাকে বেছে নিতে হবে, সেটাই আমার বুদ্ধিদীপ্ততার জায়গা, যে কে ঠিক কে ভুল, কে সঠিকটা বলছেন, কে আমাদের সঠিক দিশা দেখাচ্ছেন।
একদম
এরপর এতগুলো লাইফ ঠিক দশটা পঁয়ত্রিশে আপনারা অনুষ্ঠান দেখেন এবং তার পরবর্তী সময় যে বিষয়গুলো নিয়ে, এই যে আজকে দাদা একটা সুন্দর কথা বলছিলেন, বা দাদা এর আগেও বলেছিলেন, একটা ঘরে যদি পরপর তিনটে বসে থাকে বা দুটো, তাহলে কি এফেক্ট হতে পারে এক একটা মানুষের জীবনে, এবং সেটা প্রত্যেকটা মানুষের জন্মছকের একটা আলোচনার ভিত্তি রয়েছে, তার একটা ব্যাখ্যা আছে, তার একটা অ্যানালিসিস রয়েছে, এবং এগুলো যথেষ্ট সময় সাপেক্ষ।
হুম বাস্তব। হুম
এই চট করে দু মিনিটে ফোন করে আমি আমার সমস্যা জানতে পারি, আলটিমেট সমাধানের রাস্তাটা কিন্তু খুঁজে পাওয়া এতটা সহজ নয়।
না
যেখানে আমরা অর্থনীতি নিয়ে আলোচনা করছিলাম, শেয়ারের
না অর্থ অর্থনৈতিক জায়গাটা নিয়ে আরেকবার বলবো, স্পেশালি যে জায়গাটা রয়েছে, দেখুন জন্মছকে এই মুহূর্তে গোচরে আমরা যদি খেয়াল করি যে এই মুহূর্তে একাধিক গ্রহ একটা ঘরের মধ্যে বসে রয়েছে, এই একাধিক গ্রহগুলো একত্রে বসে থাকলে পরে লাইফে কিছু কিছু রাশির ক্ষেত্রে হতাশার কারণ হচ্ছে, কিছু কিছু রাশির ক্ষেত্রে অর্থনৈতিক কারণ থেকে হতাশা তৈরি হওয়ার জায়গা আসছে, কিছু কিছু রাশির ক্ষেত্রে ভালোবাসার জায়গা থেকে হয়তো হতে পারে, বা সাংসারিক ক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে থেকে একটা দূরত্ব তৈরি হওয়ার জায়গা তৈরি হচ্ছে।
হ্যাঁ
এবং যেগুলো খুব নর্মাল, যেগুলো হয়তো মেষ এবং মিনের ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট হলে পরে বাকি রাশিগুলোর ক্ষেত্রে হয়তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট আছে, কিন্তু আমরা যেহেতু সাড়ে সাতিকে বেশি গুরুত্ব দিই সেহেতু ওই টোয়েন্টি পার্সেন্টটাকে বাদ দিয়ে আমরা খুশি যে না সাড়ে সাতি তো অ্যাটলিস্ট নেই, কিন্তু প্রবলেমটা তো আছে। এই জায়গাটাকে বুঝতে হবে। এবং আমার মনে হয় আগামী বৈশাখী অমাবস্যা যেটা আছে সেটাকে যে যা যা বলেছিলাম সেই জিনিসগুলোকে করার চেষ্টা করুন। আগের প্রোগ্রামে আমি এগুলো নিয়ে অবশ্যই আলোচনা করেছি যে অমাবস্যাতে শুধুমাত্র অমাবস্যার দিনটাতে আমি উপবাস করলাম বা ভগবানকে ডেকে গেলাম, এটা প্রসিডিওর নয়। প্রসিডিওরটা একটু লং থাকে এবং যে জিনিসগুলো মানতে হয়, যদি গ্রহদোষ থাকে সেগুলোকে খণ্ডন করার বিভিন্ন নিয়ম রয়েছে, উপাচার রয়েছে, সেগুলোর মধ্যে দিয়ে চলুন। এবং আমার মনে হয় যে এই মুহূর্তে অনেকের মধ্যে একটা জিনিস থাকে দেখানোর প্রবণতা অনেক বেশি থাকে, সেই জিনিসটাকে কমিয়ে ফেলাটা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে, নাহলে কিন্তু বেশ খানিকটা সমস্যা এক্সট্রা পেতে হবে। আমার মনে হয় রাশিফলটা আগে বলে দেওয়াটা বেটার, আর টাইমও খুব কম আছে।
হুম হুম হুম
দেখুন মেষ রাশির ক্ষেত্রে স্পেশালি বলি যে আগামীকাল মেষ রাশির ক্ষেত্রে কিন্তু বেলা দুটোর পর থেকে বেশ খানিকটা ভালো টাইম রয়েছে এবং অহেতুক কিছু জটিলতা তো মেষ রাশির ক্ষেত্রে রয়েছে। অর্থনৈতিক জায়গাটা দিয়ে একটু টেনশন থাকবে। বৃষ রাশির ক্ষেত্রে হয়তো অর্থনৈতিক জায়গাটা নিয়ে বেশি কিছু টেনশন না থাকলেও স্পেশালি লাভ রিলেটেড ব্যাপারগুলো যেগুলো থাকে হাজব্যান্ড ওয়াইফের রিলেশনের ক্ষেত্রে একটু আপস অ্যান্ড ডাউন দেখা দিতে পারে আগামীকালের জন্য। মিথুন রাশির ক্ষেত্রে মিথুন রাশি সবসময় বলি শারীরিক জায়গাটা কীরকম থাকা উচিত এবং সেই জায়গা থেকে আমার মনে হয় একটু সাবধানতাটা বাঞ্ছনীয়। পাড়া প্রতিবেশীর সাথে এই মুহূর্তে বেশি মন খুলে কথা বলাটা না না বলাটাই জরুরি, কারণ হয়তো কোথাও না কোথাও একটু সমস্যা বাড়তে পারে। কর্কট রাশির ক্ষেত্রে বলি হতাশা নিয়ে একটু আগে আমি আলোচনা করছিলাম, সেই জায়গাটাতে অবশ্যই বেশ খানিকটা সময় চলে গেছে এবং আমি বলেছিলাম যে দশ তারিখের পর থেকে কাটবে, কিন্তু প্রপার ওয়েতে যদি আমি বলি বাইশ তারিখের পর থেকে নাইনটি পার্সেন্ট হতাশার জায়গাটা থেকে আপনারা বেরিয়ে আসতে পারেন। সিংহ রাশির ক্ষেত্রে বলি অহেতুক মাথা গরমের প্রবণতা বাড়তে পারে, তার রিজন একটাই, এই মুহূর্তে যারা অর্থনৈতিক জায়গা থেকে ভাবছেন তাদের ব্যবসায়িক স্পেশালি তাদের ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক জায়গাটা যথেষ্ট ডিস্টার্ব রয়েছে, সেই জায়গাটা নিয়ে কি একটু ভাবনা চিন্তা করতে হবে এবং ঠান্ডা মাথায় না এগোলে আমার মনে হয় সেই জায়গাটা ক্লিয়ার হবে না। কন্যা রাশির ক্ষেত্রে অর্থনৈতিক জায়গার জন্য মাঝে মধ্যে শারীরিক ডিস্টারবেন্স কিন্তু আসতে পারে এবং শারীরিক দিক থেকে ডিস্টারবেন্স আসলে সেটা বেশ খানিকটা সময় আপনাকে ভোগাতে পারে। সতর্ক থাকুন, বেশি অর্থনৈতিক কারণে চিন্তা না করে এবং যেটুকুনি না করলে না সেটুকুনি করাটা মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। তুলা রাশির ক্ষেত্রে বলি, তুলা রাশির ক্ষেত্রে স্টুডেন্টদের ক্ষেত্রে স্পেশালি বলি একটুখানি টাইমটা ডিস্টার্ব হয়েছে, সেক্ষেত্রে পড়াশোনার জায়গাটা নিয়ে একটুখানি মন লাগানো বেশি। এই মুহূর্তে হয়তো কোনো না কোনো কারণে রিলেশনে জড়িয়ে পড়ার একটা প্রবণতা থাকবে। আগামীকাল দিনটা খুব একটা খারাপ নয়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে অহেতুক কিছু জটিলতা এবং চোট পাওয়ার একটা প্রবণতা আগামীকাল বেলা দুটো অবধি আছে। চেষ্টা করবেন যেন কালকে দুটোর পর থেকে এই প্রবলেমটা অনেকটা কেটে যাবে, কিন্তু সাবধান থাকাটা জরুরি। ধনুরাশির ক্ষেত্রে বলি, ধনুরাশির অর্থনৈতিক জায়গাটাও এই মুহূর্তে খুব স্ট্রং রয়েছে, পজিটিভ, এবং আমার মনে হয় যে খুব বেশি মেজর প্রবলেম এই মুহূর্তে পাওয়ার মতো জায়গায় নেই ধনুরাশি। ধনুরাশির কী বলবো, আগামীকাল সন্ধ্যে ছটার পর থেকে কিন্তু বেশ কিছু গুড news পাওয়ার মতো জায়গা আছে। মকর রাশির কথা বলি, মকর রাশির কথা, মকর রাশির কিন্তু অহেতুক বেশ কিছু টেনশন লাইফে ঘিরে রয়েছে।
বিনা কারণে থানা পুলিশ হওয়ার সম্ভাবনা বেলা দুটো অবধি কিন্তু কালকে একটু দেখা দিতে পারে। তার জন্য আমার মনে হয় যে বিনা কারণে মাথা গরমের প্রবণতাটা না করাটা বুদ্ধিমানের কাজ হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলি, জটিলতা নিয়ে এই মুহূর্তে লাইফ চলছে এবং এটা একটা পার্ট, আগামীকালটা যে জটিলতা ছাড়া যাবে এটা কখনোই নয়, কিন্তু তার মধ্যেও দিনটা কিন্তু কালকে খুব একটা খারাপ কিছু নয়। মীন রাশির ক্ষেত্রে বলি, মীন রাশির ক্ষেত্রে লেফট সাইডে বারবার করে বলছি চোট পাওয়ার একটা প্রবণতা রয়েছে, তার জন্য সাবধান থাকুন এবং আগামীকাল কিন্তু সন্ধ্যে ছটা অবধি অ্যাটলিস্ট সাবধান থাকার চেষ্টা করুন, নইলে অহেতুক কিছু কারণে চোট বা ব্যথা পাওয়ার একটা জায়গা অবশ্যই থাকবে।
একদম। এবং আমি এই এই জায়গাটা থেকে আজকে তাদের অনুষ্ঠান আজকে বলে না, বেশ কিছুদিন ধরে যেদিন থেকে আপনি এটা রাশিফলটা, আগামী রাশিফলটা বলা শুরু করেছেন, সত্যি বলছি নিজেদের নিজের লাইফের ক্ষেত্রেও আমি এটা মেনে দেখেছি, ভীষণ প্রভাব, মানে ভীষণ প্রভাব।
হুম হুম হুম।
যে যে কথাগুলো উনি বলছেন তার যে কি এফেক্টিভ একটা রেজাল্ট রয়েছে সেটা আমার মনে হয় যারা অনুষ্ঠান দেখেন তাদেরকে নতুন করে বলার কিছু নেই। তা যারা ফলো করেন নিয়মিত, প্রতিটা কথা মন দিয়ে শোনেন, জীবনে অনেক সমস্যাগুলোকে কিন্তু একটু চিন্তা করে ঠান্ডা মাথায় বুদ্ধির সাথে এড়িয়ে চলা যায়। তো সেই জায়গা থেকেই বলবো অবশ্যই যোগাযোগ করুন। যা যোগাযোগ করার জন্য তো যোগাযোগ নাম্বার রয়েছে, যারা আসতে পারছেন না তারা অনলাইন হোয়াটসঅ্যাপের থ্রুতেও যোগাযোগ করতে পারেন। এখন যেটা ভীষণ সুবিধা, আগে তো ছিল না, কবে সেই আপনি আপনার ডেট পাবেন তারপর এসে দেখাবেন। তো অবশ্যই আগে থেকে যোগাযোগ করতে হবে। আগামী সাতাশ তারিখ অমাবস্যা রয়েছে, সেটা একটা ইম্পর্টেন্ট জায়গা। আঠাশ উনত্রিশ, আগামী আঠাশ তারিখ কিন্তু কোচবিহার, উনত্রিশ তারিখ শিলিগুড়ি চেম্বার, সেক্ষেত্রেও যোগাযোগ করতে হবে একটু আগে থেকে। আর nine zero five one six zero seven six zero two যেমন হোয়াটসঅ্যাপ নাম্বার, আর পাশাপাশি nine double three nine five one two three eight six কিন্তু আপনাদের জন্য ফোনে কথা বলে helpline number, booking number. Gariahat প্রত্যেক বুধবার, বেহালা শুক্রবার, গড়িয়া বৃহস্পতিবার, হাতিবাগান রবিবার, নৈহাটি সোম শুক্র শনি এবং বালি মঙ্গলবার। যেটা নিয়ে শুরু করেছিলাম সেটা দিয়ে অবশ্যই শেষ করব। অর্থনৈতিক একটা দিক যেমন আছে, সেই টানাপোড়েনের সাথে সাথে প্রত্যেকটা মানুষেরই কিন্তু সময়টা এই ফেব্রুয়ারি মার্চ থেকেই মোটামুটি খুব একটা সুখকর হচ্ছে না, আর সেটা আপনি বলেই দিয়েছিলেন।
হ্যাঁ না, জানুয়ারি ফেব্রুয়ারি তো খুবই খারাপ গেছে এবং মার্চ মার্চ মাসটা একটু ভালো গেলেও এপ্রিল মাস থেকে কিন্তু আবার পুনঃমুষিক ভব জায়গায় আমরা পড়ে পড়ে গেছি। তো সেই জায়গা থেকে বারবার করে বলছি যে কিছু কিছু জায়গায় কিছু কিছু জিনিস কিন্তু খুব এফেক্টিভ থাকে এবং আমাদের মনে হয় যে আমাদের লাইফে সত্যি যদি জানা থাকে যে হ্যাঁ এই মুহূর্তে এই কাজটা করলে পরে এই ইফেক্টটা আমার লাইফে ভালো আসতে পারে এবং এই জটিলতা থেকে অ্যাটলিস্ট আমার লাইফে যদিও আসে তার মানে পার্সেন্টেজটা অনেক কম আসবে, সেই জায়গাটা আমার মনে হয় মেনে চলা ভালো। আরেকটা জিনিস বলি যে অনেক মানুষের প্রবলেম থাকে যারা এখানে ফোন করে কথা বলতে পারছেন না, স্পেশালি আমার অ্যাস্ট্রো কথা বলে একটা সাইট রয়েছে এবং সাথে দেবাচার্য বলে ইউটিউব চ্যানেল রয়েছে। মোটামুটি দেখবেন যে কবে এর মধ্যে ডেট আছে যে সন্ধ্যাবেলা ছটা থেকে live প্রোগ্রাম থাকে। যারা যারা এখানে লাইন পাচ্ছেন না তারা অবশ্যই ওখানে ফোন করতে পারেন, কথা বলতে পারেন।
একদম, আমার মনে হয় আপনারা যোগাযোগ করুন, আর দেরি করবেন না। যোগাযোগ নাম্বার রয়েছে, চেম্বার রয়েছে। এবার শুধু নিজেদেরকে একটু বুদ্ধি করে চলার সময়, এই সময়টা পরিস্থিতি অবশ্যই পেরোবে, কারণ কোভিড পিরিয়ডেও আমরা ভাবতে পারিনি আবার স্বাভাবিক জীবনে ফিরবো, তাই না?
একদম একদম
সুতরাং পরিস্থিতি, সময় সব কিছুই আমাদেরকে অনেক বেশি শক্ত করে। আমার মনে হয় সেই জায়গাটা থেকে নিজেদের মানসিক দিক থেকে একদম পরিশ্রমী, কঠোর জায়গা এবং নিজের মনোসংযোগী সবটাই একসাথে থাকুক।
মানসিক দিক থেকে,
ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী পর্বে অবশ্যই চোখ রাখুন। অনেক ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদেরকেও জানাই।
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার।
নমস্কার।
নববর্ষে নবরূপ রাঙিয়ে দিক প্রতিটি মুহূর্ত। সুন্দর সমৃদ্ধ হোক আগামীর দিনগুলো। শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ।